এখন সকলের ঘরেই কম বেশি মাংস আছে, আর এই মাংস দিয়েই আপনারা সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন, এমনকি অতিথি আপ্যায়নও করতে পারেন। হুট করে যখন অতিথি চলে আসে, ঘরে যখন কোনো কিছুই না থাকে, তখন ঝটপট এই রেসিপিটি করে দেওয়া যায়। এটি করতে সহজ আর খেতে কিন্তু দারুণ মজার। আর আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে বিফ বান রেসিপি। চলুন তাহলে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটা করার জন্য এখানে নিচে হচ্ছে আমি রান্না গরুর মাংস। অবশ্যই এখানে রান্না গরুর মাংস নিতে হবে। আর এই মাংসগুলো আমি হচ্ছে কুচাই নিছি। রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিছি হচ্ছে সরিষার তেল। আর তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে দিলাম হচ্ছে বেশ খানিকটা পেঁয়াজ, মরিচ আর হচ্ছে রসুন কুচি। অবশ্যই এখানে পেঁয়াজটা বেশি ব্যবহার করবেন আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন। এরপরে দিলাম হচ্ছে লবণ আর হলুদ। এখন হচ্ছে এই সব কিছু হালকা ভেজে নিব। এই সব কিছু যখন হালকা ভেজে নেওয়া হয়ে যাবে তখন দিব হচ্ছে সেই কুচায় রাখা মাংসগুলা। এখন হচ্ছে এই মাংসটা ভেজে নিব। আমি কিন্তু এখানে বেশ খানিকটা মাংস কুচাই নিছি, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন। আমি যে শুধু এই মাংস দিয়ে বান তৈরি করব সেটা কিন্তু না, এই মাংস ভাজি দিয়ে আমরা ভাতও খাবো। এই জন্য হচ্ছে এখানে আমি মাংসটা বেশি নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো হচ্ছে এখানে মাংসটা ভেজে নেবেন। এই মাংস ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজার লাগে। আপনারা যারা এখনো খাননি অবশ্যই এভাবেই খাবেন, দেখবেন যে কতটা মজার লাগে খেতে। এখন বান তৈরি করার জন্য একটা বলে নিছি হচ্ছে এক কাপ কুসুম গরম পানি, তার ভিতরে দিছি হচ্ছে স্বাদ মতো লবণ, এক চামচ ইস্ট, এক চামচ হচ্ছে চিনি আর দিছি হচ্ছে একটা ডিম, সাথে দিছি হচ্ছে দুই চামচ রান্নার তেল। এখন হচ্ছে এসব কিছু ভালো করে মিশিয়ে নিব। এসব কিছু যখন ভালো করে মিশানো হয়ে যাবে তখন দিব হচ্ছে ময়দা। আমি এখানে তিন কাপ পরিমাণের ময়দা নিছি, আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এখন এই ময়দাটাকে মাখিয়ে একটা সফট do তৈরি করে নিব। ময়দাটা যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে দেব হচ্ছে ঘি। আমি এখানে দুই চামচের মতো ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা দিয়ে এই ডোটা আরেকটু মেখে এটা রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আর এই রেস্টে রাখার কারণে এই ডোটা ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। আপনারা দেখুন, দেখে বুঝতে পারতেছেন যে ডোটা ঠিক কেমন হয়ে গেছে, একেবারে সফট হয়ে গেছে। এখন হচ্ছে এই ডোটা আমি ছোট ছোট করে বানের সাইজ তৈরি করে নিব আর উপর থেকে এক চামচের মতো তেল ছড়িয়ে দিব। এতে করে এই বানগুলো তৈরি করতে ভালো হবে। একটা ডো হাতে নিয়ে মাঝখানে একটু পাতলা করে ওর ভিতরে দিলাম হচ্ছে সেই মাংস ভাজি। মাংস ভাজি দিয়ে মুখটা লাগিয়ে একটা গোল শেপ তৈরি করে নিব। দেখুন এটা করতে কতটা সহজ, একেবারেই ইজি, এটা যে কেউ করতে পারবে। গোল শেপ তৈরি করে একটা সিম্পল ডিজাইন করে দিলাম ছুরির মাধ্যমে। দেখুন যে আমি কিভাবে করতেছি, একেবারেই সহজ। এটা করতে কিন্তু আহামরি কোনো কিছুই না, এটা যে কেউই করতে পারবে যে কোনো কিছুর মাধ্যমে। আবার এই ডিজাইন ছাড়া আপনারা এমনিও করে নিতে পারবেন। ডিজাইনে যে করতে হবে এমন কোনো কিছু না, জাস্ট শুধু দেখার সৌন্দর্য, আর কোনো কিছুই না। বানগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে চুলায় একটা কড়াই বসিয়ে তাতে দিছি হচ্ছে রান্নার তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এরপরে দিলাম হচ্ছে সেই বানগুলা। আর এখানে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগবে যেন এই বানগুলো খুব ভালো করে ভাজা হয়।
তেল কম হয়ে গেলেই এই বানগুলো খুব বেশি ফুলবে না, তাই তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। আর এই গরম তেল বানগুলোর উপর ভালো করে ছড়িয়ে দিবেন, এতে করে বানগুলো খুব ভালো ফুলবে। আর এই বানের দুই সাইডটাও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যেন দুই সাইডটাই ভালো করে ভাজা হয়। দেখুন বানগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। এর কিন্তু দুটো খাওয়া লাগবে না, একটা খেলেই হচ্ছে পেট ভরে যাবে। দেখুন এটা করতে কতটা সহজ, মেহমান ঘরে বসিয়ে রেখে এটা ঝটপট তৈরি করে নেওয়া যাবে। আর তারা বুঝতেই পারবে না যে এটা আপনি ঘরে তৈরি করছেন নাকি বাইরের থেকে কিনে নিয়ে এসেছেন। অনেক সময় বাচ্চারা ঘরের একই জিনিস বারবার খেতে চায় না, বায়না করে বাইরের খাবার খেতে। তো তাদের যদি এরকম রেসিপি তৈরি করে দেওয়া যায় তাহলে আমার মনে হয় যে তাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো হবে। আর বাইরের খাবার তো আমাদের প্রত্যেকটা মানুষেরই শরীরের জন্য ক্ষতিকর, তাই ঘরেই স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করে নিন। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের বিফ বান রেসিপি অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এই একইভাবে তৈরি করে আমাকেও জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আশা করি আমার এই রেসিপি দেখে আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর সেই সাথে পেজটি ফলো দিয়ে দিবেন,
আমি এত অল্প করে বানাইছি, এত মজা হয়েছে, তো সব আমি একা খেয়ে ফেলবো আমি।
আর শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যখন আপনারা তৈরি করবেন ওইখান থেকে হচ্ছে দেখে নিতে পারবেন। আবারও দেখা হবে এরকম কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।